হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে দক্ষতার উপর লেসন প্ল্যানটা তৈরি করেছি সেটা দেখো, শিখন পরিস্থিতির সঙ্গে কৃৎকলা ও শিল্পের সমন্বয় সাধন দক্ষতা। ক্লাস থ্রির উপর আমি এই লেসন প্ল্যানটি তৈরি করেছি। বিষয় আমাদের পরিবেশ, একক খাদ্য এবং আজকের পাঠ হচ্ছে ফল খাওয়ার সুফল। দেখো আচরণাঙ্গ সমূহতে কি বলা হচ্ছে। এক নম্বর বলা হচ্ছে শিক্ষার্থীদের প্রত্যক্ষ অংশগ্রহণ। যে বিষয়টি টিচার পড়াচ্ছেন সেই বিষয়টিতে বাচ্চারা ডিরেক্টলি পার্টিসিপেশ পার্টিসিপেশন ঘটাতে পারছে কিনা, ডিরেক্টলি তারা অংশগ্রহণ করতে পারছে কিনা বা ইচ্ছাকৃতভাবে সেই বিষয়টির মধ্যে তারা ঢুকতে পারছে কিনা সেটা কথা বলা হচ্ছে। দুই দেখো সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। অর্থাৎ কি বলছে এখানে যে কোনো নতুন কিছু সৃষ্টিতে নতুন কিছু করার জন্য শিক্ষার্থীদেরকে উৎসাহ দেয়। সেটা কোনো নাচ হতে পারে, গান হতে পারে, ছবি আঁকা হতে পারে, যাই কিছু হোক না কেন সেটাতে বাচ্চাদেরকে উৎসাহ দেবেন কি টিচার। বিষয়ের নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। যে বিষয়টি পড়ানো হচ্ছে সেটাকে নাটকের ভঙ্গিতে তারা দেখাতে পারছে কিনা সেটা করতে উৎসাহ দেওয়া টিচার, সেক্ষেত্রে টিচারও হেল্প করতে পারে যদি তারা না পেরে থাকে। তারপর দেখো বিষয়ের প্রতিফলন, অর্থাৎ আজকে বিষয়টি পড়ে তাদের কী কী তারা জানলো বুঝলো শিখলো সেটাকে তাদের কাছ থেকে জেনে নেওয়া। এখানে তোমরা যে কলেজ থেকে ডিলিট করছো সেই কলেজের নামটা লিখবে। শ্রেণী তৃতীয়, সময় পাঁচ থেকে ছয় মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম লিখবে, তোমাদের এখানে নিজেদের নাম লিখবে, রোল নাম্বার দেবে এখানে এবং এখানে তোমরা তারিখ দেবে। তারপরে চলে আসি, দেখো এখানে তোমরা এরকমভাবে ছক কেটে নেবে। তো তোমরা এখানে লিখবে শিক্ষিকার কাজ বা আচরণ, শিক্ষার্থীর কাজ বা আচরণ এবং এখানে এই যে কম্পোনেন্টসগুলো আমরা লিখেছি সেগুলোকে আমরা এখানে লিখব। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করুন। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, এটা নিয়ে হচ্ছে কুশল বিনিময় করা। শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়ের সঙ্গে সঙ্গে কী করবে না উপযুক্ত সম্মান প্রদান করবেন সেই মহাশয়াকে, অর্থাৎ তারাও গুড মর্নিং টিচার বলবে। টিচার বলছেন আচ্ছা বলো তো, যখন আমরা কোনো অসুস্থ মানুষকে দেখতে যাই তখন আমরা সাথে করে কি নিয়ে যাই? টিচার বলছেন, তো বাচ্চারা বলছেন ম্যাম ফল নিয়ে যায়। বেশ, আর কোন কাজে আমরা ফল ব্যবহার করি বলতে পারবে? হ্যাঁ ম্যাম বলো। পূজার প্রসাদে ফল দেওয়া হয় বা পূজার প্রসাদে ফলকে আমরা ব্যবহার করে থাকি। ঠিক বলেছ। এখন তোমাদের আমি দুটি দলে ভাগ করে দেব, ক দল এবং খ দল। শিক্ষার্থীরা শিক্ষিকার আদেশ মান্য করবে এবং নির্দেশ মতো যথাস্থানে বসে পড়বে। তারপর শিক্ষিকা মহাশয়া বিষয় সংক্রান্ত একটি ছবি শিক্ষার্থীদের সামনে টিএলএম বা এলটিএম বা টিচিং লার্নিং মেটেরিয়াল বা লার্নিং টিচিং মেটেরিয়াল যাই বলো না কেন এর মাধ্যমে তুলে ধরবেন। কোনো মডেল তোমরা দেখাতে পারো, তাহলে তাহলে বলবো যে মডেল তুলে ধরবেন বাচ্চাদের সামনে। তারপর দেখো শিক্ষার্থীরা ছবিটির দিকে দৃষ্টি আকর্ষণ করবে, এটা হচ্ছে প্রত্যক্ষ অংশগ্রহণ। দেখবে অবশ্য ক্লাস থ্রির বাচ্চা তারা কত ছোট বলো, তাহলে তার যখন কোনো রঙিন রঙিন কোনো ফলের ছবি তাদের সামনে তুলে ধরা হবে, কালারফুল কোনো কিছু তুলে ধরা, তারা দেখবে সেই জিনিসটা দেখে তারা নিজে নিজেরা বলতে শুরু করবে ওটা ওরা তো আমের ছবি, ওরা তো কলার ছবি, ওটা আপেলের ছবি, এটাই। তো অর্থাৎ তারা কী করছে না ডিরেক্টলি তাদের পার্টিসিপেশন ঘটছে, প্রত্যক্ষ অংশগ্রহণ ঘটছে তাদের।
তোমরা বলতে পারো, তোমরা বলো তো এখানে কিসের ছবি দেখতে পাচ্ছ? ম্যাম বিভিন্ন ধরনের ফলের ছবি দেখতে পাচ্ছি। যদি একটা একটা করে থাকে তাহলে বিভিন্ন ধরনের ফলের ছবি বলতে পারো, বা যদি একগুচ্ছ মানে একটা কোনো ফুলে ফল কোনো একটা ঝুড়ির মধ্যে দেখেছো, এরকম ফলের কোনো ঝুড়ির মধ্যে, তাহলে বলতে পারো যে ফলের ঝুড়ি দেখতে পাচ্ছি। এটা হচ্ছে কিন্তু প্রত্যক্ষ অংশগ্রহণ। হ্যাঁ, টিচার বলছে হ্যাঁ, এইসব ফল আমাদের শরীরের জন্য খুবই দরকারি, সেই জন্যই তো আমাদের অসুখ বিসুখ হলে মা অথবা ডাক্তারবাবু কী বলেন, ফল খাওয়ার জন্য আমাদেরকে বলেন। আচ্ছা, তোমরা সবাই ছবি আঁকতে এবং রং করতে পারো তো? টিচার বাচ্চারা বলবে হ্যাঁ ম্যাম। এটা হচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দেওয়ার কথা বলা হচ্ছে। বাহ, তাহলে ক দল তোমরা একটি আপেলের একটা আপেলের ছবি এবং খ দল তোমরা একটি ডাবের ছবি বা একটা ডাবের ছবি এঁকে রং করে আমাকে দেখাও। শিক্ষার্থীরা শিক্ষিকার কথা মান্য করবে। এটা হচ্ছে সৃজনাত্মক সৃষ্টিতে উৎসাহ দান। এখন আমি তোমাদের সামনে আরও কয়েকটি ফলের ছবি, তোদের দুটো ফলের ছবি দুটি ফলের ছবি আঁকার কথা বলা হলো, তো দুটি ফলের ছবি তারা আঁকবে। তো আরও তো অনেক ফল আছে, তো আরও অন্যান্য ফলের ছবি টিচার শিক্ষার্থীদের সামনে এঁকে দেখাবেন। তোমরা এভাবে কোনো ইউটিউবকে ইউটিউবে কোনো চ্যানেলকে ফলো করে ইজিভাবে খুব কত সহজভাবে আমরা খুব তাড়াতাড়ি কোনো ফলের ছবি এঁকে দেখাতে পারি, এরকম তোমরা শিখে নিতে পারো এবং বাচ্চাদের সামনে সেটাকে যদি তোমরা এই এটার উপর ডেমো দিতে চাও বা ক্লাস নিতে চাও, টিচিং করতে চাও, তাহলে তোমরা কিন্তু এই উপায়টা ব্যবহার করতে পারো নিজেদের কাজের জন্য, সুবিধের জন্য। যদি তোমরা আঁকতে ভালো পারো তো ভালো কথা, কিন্তু তোমরা যদি আমার মতন আঁকতে পারো তাহলে আমি বলবো অবশ্যই তোমরা আগে থেকে প্র্যাকটিস করে নিও ইউটিউবে কোনো চ্যানেল দেখে ছবি আঁকাগুলো। তো দেখো বলছে ঠিক আছে ম্যাম। শিক্ষিকা মহাশয় এরপর শিক্ষার্থীদের সামনে আজকের পাঠটি খুব সুন্দরভাবে উপস্থাপন করবেন। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের পাঠ উপস্থাপনটি মনোযোগ সহকারে শুনবে। তোমরা আজকের এই পাঠের উপর একটা নাট্যরূপ দিতে পারবে? হ্যাঁ ম্যাম পারবো। এটা হচ্ছে তিন নম্বর যে কম্পোনেন্টস, অর্থাৎ বিষয়ের নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান, এটা হয়ে যাবে এখানে। আচ্ছা বেশ, ক দল এবং খ দল উঠে এসে এবং ফল খাওয়ার কী কী উপকারিতা রয়েছে সেটার উপর একটা নাট্যরূপ প্রদর্শন করো। দিদিমণি দিদিমণি বলছেন, তো এখানে চরিত্র যারা আছে তাদের প্রত্যেকেরই আমি নাম লিখেছি, তোমরা যখন পড়বে ফল খাওয়ার সুফল দেবে এই নামগুলো এখানে সেখানে উল্লেখ করা রয়েছে। দিদিমণি বলছেন ফল খা ফল শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইমরান হচ্ছেন স্টুডেন্ট, সে বলছে দিদি ফল খাওয়ার কী কী উপকারিতা আছে? দিদি দিদিমণি অর্থাৎ দিদি বলে মেনশন করেছে এখানে, ফলের মধ্যে প্রচুর পুষ্টিকর উপাদান থাকে যা শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। দেখো সেটা শুনে মিনা বলছে ফল খাওয়া ফল খাওয়ার ফলে শরীরে জলের পরিমাণ বৃদ্ধি পায়। রাসু বলে একজন স্টুডেন্ট আছে, সে বলছে ফল খাওয়ার ফলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়।
হৈমন্তী বলছে ফল খাওয়ার ফলে শরীরের ফল খাওয়ার ফলে শরীরের ওজন কমাতে সাহায্য করে বা ওজন কমতে সাহায্য করে। তার এইসব কথা যে স্টুডেন্টরা এসব নিয়ে আলোচনা করছে, দিদি এত মানুষের মনোযোগ দিয়ে শুনলো, তারপর দিদি বলছেন একদম ঠিক বলেছো তোমরা। তো এখানে এভাবে যেহেতু ফল খাওয়ার উপকারিতার উপর আলোচনা করতে বলা হচ্ছে, নাট্যরূপ প্রদর্শন করার কথা বলা হচ্ছে, তো এতটাই পর্যন্ত বলা হয়েছে এবং এখানে নাট্যরূপ সমাপ্ত হয়ে যাচ্ছে। তো এটাও এখানে যে কম্পোনেন্টসটা লিখবে সেটাও কিন্তু হয়ে যাবে তিন নম্বর কম্পোনেন্টস, অর্থাৎ বিষয় নাট্য রূপান্তরকরণে উৎসাহ দান। তারপর দেখো টিচার বলছেন আচ্ছা এবার বলো তো আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম বা জানতে পারলাম। তো আজকের পাঠ থেকে আমরা জানলাম যে জল এবং ফল দুই শরীরের জন্য অপরিহার্য। এছাড়াও ফলের বিভিন্ন উপকারিতা সম্বন্ধে জানলাম। আমি এতটা লিখেছি, তোমরা লিখতে পারো যে ফলের বিফল বিভিন্ন যে ফল সব ফল সবসময় পাওয়া যায় না, ঋতুভেদে ফল পাওয়া যায়, আবার সব ফল আমরা ফল হিসেবে খাই না, কিছু ফল আমরা আনাজ হিসেবেও খেয়ে থাকি। এসব সম্পর্কে তোমরা লিখতে পারো। তো এটা হচ্ছে বিষয়ের প্রতিফলন, যে আজকের পাঠ্যাংশটি পড়ে তারা জেনে জানার পর তারা কী কী তাদের মতামতটা দিল, কী কী তারা শিখতে পারলো সেটা তারা এখানে বললো। তো আজকের আলোচনা আমি শেষ করবো এখানেই। শেষ করার আগে আরেকবার বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো যদি ভালো লেগে থাকে। অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দিও, আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে এই শেয়ার করতে পারো। ধন্যবাদ।